তো এই ঈদে যারা সিঙ্গেল তাদের জন্য হচ্ছে মূলত আমার এই আজকের ভিডিওটা। সেও সিঙ্গেল, কারণ হচ্ছে আমি আইসা দেখি সে খুব নিরিবিলি অবস্থান করতেছে, কারণ হচ্ছে আশেপাশে তার কেউ নাই। এখন বিষয়টা হচ্ছে, এই তোমার ইয়া কই, তোমার ওয়াইফ কোথায়? মানে তোমার ওয়াইফ ওয়াইফ কোথায়? মানে তোমার ওয়াইফ কি আসছে? তোমার ওয়াইফ আসছে? মানে তার ওয়াইফ আসে নাই। এখন মনে করেন যে পশু প্রাণী এগুলো হচ্ছে খুব ফ্রেন্ডলি হয়, কারণ হচ্ছে ধরেন আপনার আশেপাশে অনেক মানুষ আপনার সমালোচনা আলোচনা সমালোচনা করবে, কিন্তু আপনি যদি একটা মানে আশেপাশে একটা পশু থাকে আপনার, সে যদি আপনার মনের ভাষা বুঝতে পারে তাহলে কিন্তু সেটাই আপনার জন্য বেস্ট। এখন বিষয়টা হচ্ছে যে তার ওয়াইফ কোথায়, মানে সে যে এই একলা নিরিবিলি পরিবেশে, হ্যাঁ এখন ঈদের সিজন, সবাই গার্লফ্রেন্ড, এই ও মা ওকে এটা কেডা,
ওইটা ওর হাজবেন্ড হয়,
এই এটা এদিকে এসো, এই ও সর্বনাশ, এটা কেডা আইছে, ক্যামেরা ঢুকে গেছে গা।
আর এটা ওর ওয়াইফ হয়, এটা ওর ওয়াইফ।
আচ্ছা যাক, এ তোমাদের কুকুরের আসো, তোমার ইন্টারভিউ নেই, আসো। এটা এখন হচ্ছে এটা আসলে যে আমাদের কয়েকজন আপা, এই আপারের সাথে আইছে হয়তোবা তাদের বাড়ির, তো আমার সাথে সে খুব মিশে গেছে, ঠিক আছে। বাস্তব কথা হচ্ছে এটাই যে প্রাণীরা যদি আপনার কথা বুঝতে পারে তাহলে কিন্তু আপনার ঘর বাড়ি, তারপরে হচ্ছে আপনার আশেপাশ সে সামলাবে, এটাই কিন্তু বাস্তব। দেখেন তারা ঘুরতে আসছে, তার সাথে সে আসছে। এখন তার ওয়াইফ কোথায়?
এই ভাই, আপনার ওয়াইফ
মানে তার ওয়াইফ হচ্ছে বাসায়, ঠিক আছে, বাসায় রাইখে আসছে, ঠিক আছে। এ যাও, এই ডাকে তোমার ডাকে, এ বড়া, এ বেড়া তোমার ডাকে যাবে না কেন? এ ডাক দেন, ডাক দেন, হ্যাঁ যাও, হ্যাঁ মিন্টু মিন্টু যাও, মিন্টু যাও। মানে এখন তার সে তার খিদা লাগছে আসলে, না তার খিদা লাগছে।
আর ও যাবে না, আপনি উঠে যান। আচ্ছা খিদা লাগছে, আপনি উঠে যান।
আমি উঠে দিতাম। আচ্ছা যাই হোক, যাই হোক, ঠিক আছে। আপনারা কুকুর পাল কুকুর পালবেন, কুকুর পাললে অনেক ভালো, ঠিক আছে। কুকুর কিন্তু অনেক ভালো, হ্যাঁ কুকুর কিন্তু অনেক ভালো, ঠিক আছে।
কুকুর হচ্ছে বন্ধুর চেয়ে অনেক ভালো।
কুকুর কিন্তু আপনার মনের ভাষা বুঝতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। আর ঈদের ঈদ মুবারক।